ঝাউবনের ভিতরে ঢুকতেছি বাইক নিয়ে। ঝাউবন এক অন্যরকম। আসলে কক্সবাজার আসলে এরকম ঝাউবন মিলে পাওয়া যায়। ওই পাশটায় সাগর এবং ওই দিক দিয়ে যায় বন। ঝাউবনটা এই যে ঝাউবন, ঝাউবন এবং সাগর দুটোই দেখা যাচ্ছে। একদিকে সাগর এবং অন্যদিকে পাহাড়, আর ঝাউ বাগান আছে। আর এখানের পর্যটন রিসোর্ট মোটেলগুলা খুবই সুন্দর, চমৎকার। যেই মাটির বুকে সাগর বিতাস, চেকপোস্ট নাম্বার 2, সাগর নিবাস, এটা সবার জন্য উন্মুক্ত। আসলে এই 80 কিলো পুরোটাই একটা রোমাঞ্চকর একটা ক্ষেত্র, পুরোটাই একটা থ্রিলিং, পুরোটাই একটা অ্যাডভেঞ্চারাস, পুরোটাই একটা মানে ভ্রমণ পিপাসুদের জন্য এটা একটা অন্যরকম একটা আবেগের জায়গা। সেটা আমি এ নিয়ে এই রোড দিয়ে আজকে চতুর্থবারের মতো করে, কিন্তু আমার এখানে আসলে ব্যাপার হচ্ছে কি, আমার মনে হয় আমার এই ব্যক্তিগত ফিল থেকে যে এখানে সাগরে আপনি যখন কক্সবাজার আসবেন, প্রতিদিন একই রুটিন, মনে করেন ঘুমালেন, খাইলেন, তারপরে আবার সাগর দেখতে গেলেন, রাত্রে 2টা 2:30 3টা পর্যন্ত বিচের মাঝে থাকলেন, রাতের ভিউটা অন্যরকম, আরও বেশি ভালো লাগে। আর দিনের বেলা আপনার মানে আপনি সপ্তাহ 15 দিন মাস হয়ে চলে যায়, আপনার এতটুকু বিরক্ত লাগবে না। মানে আমি আমার ফিলিংস থেকে আমি বলতেছি ওই ব্যাপারটা। এই হচ্ছে ব্যাপার।